মৃত্যুর পর ফেরেশতারা লাশের সঙ্গে কি করে, যখন লাশটিকে দাফন করে আপন লোকেরা চলে যায় তখন সেই লাশের সঙ্গে কি করা হয়, আর কবরের ফেরেশতারা এসে কি বলে। এবং ভিডিওটির শেষ অংশে আমরা জানব যে দোয়াটি পাঠ করলে কবরের ফেরেশতাদের জবাবের উত্তর খুব সহজভাবে দিতে পারবো। প্রিয় ভাই বোনেরা, ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে, আশা করছি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। কবরের প্রথম রাত নিয়ে মায়ের নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বান্দাকে যখন তার কবরে রাখা হয় এবং তার আপন জনেরা এতটুকু দূরে চলে যায়, তখন সেই কবরস্থ ব্যক্তি তাদের জুতার শব্দ শুনতে পায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ঠিক সেই সময় তার নিকট দুইজন ফেরেশতা এসে তাকে বসিয়ে প্রশ্ন করা শুরু করে। যখন সর্বপ্রথম মৃত ব্যক্তিকে শোয়া থেকে বসিয়ে দেওয়া হয়, তখন মৃত ব্যক্তির কাছে মনে হয় সূর্য ডুবে যাচ্ছে। মৃত ব্যক্তি বসে তার চক্ষুদ্বয় মুছতে মুছতে বলতে থাকে, তোমরা আমাকে ছেড়ে দাও, আমি নামাজ আদায় করব। সুবহানাল্লাহ। যেহেতু সূর্য ডুবে যাচ্ছে, সে মনে করবে আজ তো আসরের নামাজ আদায় করি নাই। তখন ফেরেশতারা বুঝতে পারবে লোকটি দুনিয়াতে নামাজি এবং পরহেজগার মুত্তাকি ছিল। ফেরেশতাগণ তখন তাকে বলবে, আপনি এখন কবরের জগতে, এখানে নামাজ রোজা কোনো কিছুই নেই, সুতরাং আপনি আমাদের প্রশ্নের উত্তর দিন। এবার ফেরেশতাগণ লোকটিকে প্রশ্ন করতে থাকবে, মান রাব্বুকা, তোমার রব কে? যদি সেই ব্যক্তি নেককার হয়, সে তখন উত্তর দেবে, রাব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। সেই আল্লাহ আমি দুনিয়াতে যাকে একটি মুহূর্তের জন্য ভুলে যাইনি। তারপর ফেরেশতারা আবার প্রশ্ন করবে, মান দিনুকা, তোমার দিন কি, তোমার জীবন ব্যবস্থা কি? যদি সেই ব্যক্তি নেককার হয় তাহলে বলবে, দিনই আল ইসলাম, আমার দিন ছিল ইসলাম, যার উপর সদা আমি অটল থাকা চেষ্টা করেছি, কখনো বিচ্যুত হলে আমি ইস্তেগফার করেছি। তখন ফেরেশতাগণ মুচকি হেসে প্রশ্ন করবে, মান হাজারে রাজুল, এই ব্যক্তি কে? যদি মৃত ব্যক্তি নেককার হয়, নাবিয়ানা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে, তিনি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই প্রশ্নের উত্তর শুনে ফেরেশতাগণ বলবেন, আচ্ছা, আপনি তো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিভাবে চিনতে পারলেন? এর আগে তো আপনি কখনো তাকে দেখেননি। আপনি তখন মুমিন বান্দা বলবে, আমি আল্লাহর কিতাবে পড়েছি এবং তার প্রতি ঈমান এনেছি, তাকে জীবনভর এমনভাবে অনুসরণ করেছি যে আমার হৃদয়ে তার ছবি এঁকে নিয়েছি, আর আল্লাহ পাকের হুকুমে এখন আমি তাকে চিনতে পেরেছি। সুবহানাল্লাহ। প্রত্যেক মানুষকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যু রেখে পালিয়ে থাকার সুযোগ দুনিয়াতে কারণে। মৃত্যুর পর মুমিনের প্রথম গন্তব্য হলো কবর। যে ব্যক্তি ভালো আমল করবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সাক্ষাৎ করার জন্য প্রস্তুতি নিবে, কবর তার জন্য সুখ ও আনন্দময় ঘর হবে। আর যে ব্যক্তি খারাপ আমল করবে এবং আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে ত্রুটি করবে, কবর তার জন্য অন্ধকারের ঘর হবে। এজন্য আল্লাহ তাআলা বলেন, কবরে মুনকার নাকির ফেরেশতাদের প্রশ্নের উত্তর তারাই দিতে পারবে যারা মৃত্যুর আগ পর্যন্ত ঈমানের পথে প্রতিষ্ঠিত ছিল। আর যারা ঈমানের প্রতি পরকালের প্রতি প্রতিষ্ঠিত ছিল না, তারা কবরের মুনকার প্রশ্নের উত্তরে বলবেন, লা আদরি লা আদরি, আমি কিছুই জানি না, হায় আফসোস, আমি তো কিছুই জানি না, হায় হায়, আমি তো এখন কিছুই বুঝতে পারছি না। সুতরাং মুমিন বান্দার প্রশ্নের সুতরাং মুমিন বান্দা প্রশ্নের উত্তর দেওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা ঘোষণা করবেন, আমার বান্দা সত্য বলেছে, অতএব তাকে জান্নাতের বিছানা বিছিয়ে দাও, তাকে জান্নাতের পোশাক পরিয়ে দাও, এছাড়াও তার কবরের দিকে জান্নাতের দরজা খুলে দাও। সুবহানাল্লাহ। সুতরাং তার দিকে জান্নাতের স্নিগ্ধ হাওয়া এবং সুগন্ধি প্রবাহিত হতে থাকবে এবং ওই দরজা তার সীমা দৃষ্টি পর্যন্ত শুভ্র ও সুস্থ করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেন, মৃত ব্যক্তির কাছে একজন সুন্দর ও সুরভিত উত্তম পোশাক পরিহিত সুশ্রী ব্যক্তি আগমন করে বলবে, সুসংবাদ গ্রহণ করো যা তোমার আনন্দিত করবে। আজ তোমার প্রতি প্রতিশ্রুত দিন। ওই সুন্দর চেহারাধারী সুসংবাদদাতাকে মুমিন বান্দা প্রশ্ন করবে, আপনি কে? সে বলবে, আমি হলাম আপনার নেক আমল। তখন মুমিন বান্দা বলতে থাকবে, কিয়ামত সংগঠিত হয়ে যাক। হাদিসটি মুসনাদে আহমদ। কেননা সে জানে প্রকৃত জান্নাত কিয়ামত দিবস সংগঠিত না হওয়া পর্যন্ত পাওয়া যায় না। তখন ফেরেশতাগণ বলতে থাকবেন, আপনি ঘুমান। তখন মুমিন বান্দা বলতে থাকবে, আমার পরিবারের কাছে আমি যেতে চাই, তাদের এই সুসংবাদ জানিয়ে দিতে চাই। তখন ফেরেশতাগণ আবার বলবেন, আপনি ঘুমান। বাসর রাতের মতো তার প্রিয়জন ব্যতীত তাকে কেউ জাগিয়ে দেয় না। তখন ওই বান্দা এক ঘুমে তার শয্যা থেকে মহান আল্লাহ তাআলা হাসরের মাঠে তাকে পুনরুদ্ধার করবেন। হাদিসটি তিরমিজি শরীফের। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কবর হলো পরকালের প্রথম ঘাঁটি। কেউ যদি এখান থেকে মুক্তি পায় তাহলে পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য সহজ হবে, আর কেউ যদি কবর থেকে মুক্তি না পায় তাহলে পরবর্তী ঘাঁটিগুলো তার জন্য অত্যন্ত ভয়ানক ও কঠিন হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাফেরদেরকে মৃত্যু প্রসঙ্গে বলেন, তার রুহকে তার শরীরে ঘুরিয়ে আনা হয় মৃত্যুর পর। যখন দুইজন ফেরেশতা এবং দুইজন ফেরেশতা এসে তাকে বসিয়ে প্রশ্ন করে, তোমার রব কে? সে উত্তর দেয়, হায়, আমি তো কিছু জানি না। তারপর আবার প্রশ্ন করে, তোমার দিন কি? সে বলে, হায় আফসোস, আমি তো কিছুই জানি না। তখন ফেরেশতাগণ আবার প্রশ্ন করে, এই লোকটি তোমাদের মধ্যে প্রেরিত হয়েছিল, তিনি কে? তখন মৃত ব্যক্তি বলে, হায় হায়, আমি তো কিছুই জানি না, আমি তো কিছুই জানি না, আমি নাকি চিনি না। তখন আকাশের দিক থেকে একজন ঘোষণাকারী ঘোষণা করে বলবে, তার জন্য জাহান্নামের একটি বিছানা এনে বিছিয়ে দাও এবং তাকে জাহান্নামের পোশাক পরিয়ে দাও আর তার কবরের সাথে জাহান্নামের দরজা খুলে রেখে দাও। তিনি আরো বলেন, তার দিকে জাহান্নামের উত্তপ্ত বাতাস ছেড়ে দাও। এছাড়া তার কবরকে সংকীর্ণ করা হোক, ফলে একদিকের পাঁজরের হাড় অপরদিকের পাঁজরের হাড়ের ভিতরে ঢুকে যাক। তারপর কবরের পাপী বান্দার জন্য এক অন্ধ বধির ফেরেশতাকে নিযুক্ত করা হবে, যার সঙ্গে একটি লোহার হাতুড়ি থাকবে। যদি এটি পাহাড়ে আঘাত করা হয় তাহলে সেই পাহাড় ধুলায় পরিণত হয়ে যাবে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তারপর সেই লোহার হাতুড়ি দিয়ে তাকে সজোরে আঘাত করা হবে। এতে করে সেই বিকট শব্দে চিৎকার করতে থাকবে, যা মানুষ ও জিন ছাড়া পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সকল জীবজন্তু শুনতে পায়। আঘাতের ফলে সে মাটিতে মিশে যায়। তাই হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অতঃপর তার শাস্তি অব্যাহত রাখার জন্য পুনরায় তার রুহকে দেহে ফেরত আনা হয়। এভাবে তার কিয়ামত পর্যন্ত শাস্তি চলতে থাকবে।
প্রিয় ভাই বোনেরা, আসুন এ পর্যায়ে আমরা জেনে নিই কোন আমল করলে কবরের ফেরেশতাদের প্রশ্নের উত্তর সহজে দিতে পারবো। আমরা সেই দোয়াটি শিখে নেব। যে ব্যক্তি এই দোয়াটি প্রতিদিন পাঠ করবে বা আমল করবে তার জন্য আল্লাহর পক্ষ হতে অনেক রহমত বর্ষিত হবে। তবে এই দোয়াটি বিশেষ উপায়ে পাঠ করতে হবে। এই দোয়াটি পাঠ করলে তিনটি সুবিধা পাওয়া যাবে। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলার নিকট হতে ওই ব্যক্তির রিজিকের পেরেশানি দূর করে দিবে এবং ফেরেশতাদের কবরের প্রশ্নের জবাব খুব সহজেই দেওয়া যাবে। প্রিয় ভাই বোনেরা, দোয়াটি উচ্চারণ হলো লা ইলাহা ইল্লাল্লাহু আল মালিকুল হাক্কুল মুবিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ আস সাদিকুল আদিল আমিন। এই দোয়াটি প্রতিনিয়মিত পাঠ করলে আপনি আপনার কবরে ফেরেশতাদের সওয়াল ও জবাবের উত্তর দিতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় ভাই বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমাদের ইসলামিক ভিডিও দেখে যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।